এই সিলভার কত? সিলভার একশো সত্তরটা সিলভার মাছ ব্রিগেড। এই হলো মাছ। সকালবেলা খালেঘাট বাজার জিনিসের দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। বৃষ্টির দিনে সকালবেলা বাজারে ভালো অবস্থা, হাঁটতে পারতেছেন। তারপর যতটুকু মাছ তরি তরকারির দাম আপনাদের দেরকে তুলে ধরবো। দেখি এখানে মাছ কত এটি ফুটি? বেদাইরা বেদাইরা চারশো। আমার এলাকার পরিচিত সুনামধন্য পুরানো ব্যাপারী জাম্বুরা নিয়ে আসছে। দেখি জাম্বুরা রেট কত বিক্রি করে, তা আপনাদের মাঝে তুলে ধরবো। খালেক মিয়া জাম্বুরা বিক্রি করতেছে, দেখি এখন। হ্যাঁ, টল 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 রস কত? জোড়া জোড়া ষাট, জোড়া আশি। নাম্বারটি ভালো আছে, ভালো আছে,
আমার তোমার বিশ দাম কইছে না।
হ্যাঁ ভালো সুন্দর আছে। চলে যাচ্ছে অন্যদিকে মাছের বাজারের দিকে, দেখা যাক। আই হ্যাঁ, কাদার জন্য পাড়া দিতে পারতেছি না, উনি কাটে মাছ কাটে অবসর। এ কই কত? হ্যাঁ দুনুরা যেটা নেই আড়াইশো। দেশি মাছ লিয়ে যাই। হইল মরে আছে গা হইল মলে মরছে। কেজিতে না লাডে কত? চারশো। চারশো হইলে তো ইয়ে হয়ে জায়গা, বেশি হয়ে জায়গা মরা। এ ইসা কত? ইসা আটশো। আর হিঙেটা চারশোটা আটশো। এনে দেখি কি পাঙ্গাস কত? একশো সত্তর। মাছ। এ সরপুটি কত? এ পুটি কত? আর তেলে ফেরবো না? এটা কত বেচছেন? পোনা তেলাপিয়া ওর ফ্যাক্সিটাই তো এ পোনা কত? তেলাপিয়া বা কম মনে আরো পরে। বাজার মাছের বাজার খালেঘাট বেসিক্যালি মাছের বাজার বেশি হইতে সবসময় আমি দেখছি। আর কি মাছ উঠেছে পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি দর বিক্রি হইতেছে আজকে রবিবার সকালবেলা খালেঘাট বাজারে। আজকে কত তারিখ? চব্বিশে আগস্ট। রুই মাছের দামটা তুলে ধরি। রুই কত? তিনশো পঞ্চাশ টাকা রুই। ঠিক আছে, দেখাই যাত্রিক মাছ দেখি কত বিক্রি হয়। এ ছোট ইলিশ কত? এটা কত? কাটা কোটা ভাই, মাথা ছাতা নাই।
আরে কইতেছে যে ইলশা নিব একজনে কথা কইতা।
ই এডি কত? এডি কত রে বেচেন?
ইলিশ মাছ নেই যে তোর পারবো কথা কই আমি মানুষ। দেড়শো দেড়শো
দেড়শো রে। মাথা নাই, দেজ নাই। এইলো আজকের মতো সকালের হাট, মাছের দরদামি যাইতেছে।
সাতশো সাতাত্তর টাকা। ওজন হচ্ছে আপনার এক কেজি নয়শো বিয়াল্লিশ গ্রাম, সাতশো সাতাত্তর।
তিনশো পঞ্চাশ করে
তিনশো নব্বই টাকা বেশি না, চারশো টাকা কেজি দাদা।
চারশো। যা দাম আগুন লাগাই দি বাজারে মাছ। এই সিলভার কত? সিলভার একশো সত্তরটা সিলভার মাছ ব্রিগেড। এইলো মাছ আজকে রবিবার সকালে খালেঘাট বাজারে মাছের দরদাম এই যাইতেছে। দেখেন এর তো মোটামুটি সবই তুলে ধরলাম আপনাদের মাঝে। এটি কত চন্দন? কত? হ্যাঁ, পিস না কেজি? পিস কত? দুইশো টাকা পিস। এটা আমি নিতাম না, কেজি কেজি না মাছ দাম। চলে যাচ্ছি কাদার মাঝে ফাড়ায় ফাড়ায়া মোটামুটি দাম যতটুকু আপনাদের মাঝে তুলে ধরছি মাছের দরদাম, হইল দরদাম। তো মাঝখান দিয়ে একটা কথা বলা যাক, কলা বাজার খুব কম যাচ্ছে দাম, কলা বাজার দরদাম খুব কম আজকে সকালবেলা, গতকালকা ভালোই গেছে। যাক, এই আজকে খালাঘাট বাজার পুরাটা তুলে ধরতেছি, লাস্ট আপনাদের মাঝে তুলে ধরি আবার শেষ মুহূর্তে কলা বাজার।
যাই হোক, এই হলো বাজার দরদাম তুলে। আয় হায়, কোন করে ভাড়া দিচ্ছে, কোনোভাবে সম্ভব না। দেখেন সাদা অবস্থা, বাজারের কি হাল অবস্থা। এনে সত্তর টাকা রেটে পেঁয়াজ চলতেছে। এই হলো বাজার সকালবেলা। কিছু তরি তরকারির দাম তুলে দেয়। কাঁচামরিচ বিক্রি চলতেছে দুশো টাকা কেজি, ফ্রেশ কাঁচামরিচ। যাই হোক, আপনাদের মাঝে আজকের জন্য তাল, সেজন্য তাল চলে আসছে বাজার।